হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, তো তোমরাও ভালো থাকবে। তো দেখো আজকে আমি কিছু চিড়ে নিয়ে নিয়েছি বাটিতে। তো দেখো প্রথমেই দেখো লঙ্কা কেটে নিয়েছি, তার সাথে কি কি লাগবে সবই আমি কেটে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। তো দেখো কেটে নিয়েছি লঙ্কা, তার সাথে দেখো আলু ছোটো ছোটো করে পিচ পিচ করে কেটে নিয়েছি। তার সাথে দেখো ঘরে ঝিঙা ছিল, আর ঝিঙা তো খাওয়া খুবই উপকারী, তো ঝিঙাও গরমের দিনে খাওয়া খুবই ভালো, এই জন্য ঝিঙা কেটে নিলাম। তার সাথে দেখো আছে মুগ ডাল, এই দেখো মুগ ডাল। আর আছে জায়গায় দেখো এক বাটি চিড়া। চিড়াটা পাতলা হলে হবে না, চিড়াটা একটু মোটা নিতে হবে। তো দেখো মোটা চিড়ে নিয়ে নিয়েছি। মোটা চিড়ে দিয়ে অনেক কিছুই করা যায়, তো আজকেও আমি মোটা চিড়ে নিয়ে নিয়েছি। তো আজকে আমি মোটা চিড়ে দিয়ে ডাল দিয়ে আর সবজি দিয়ে আজকে আমি চিড়ের খিচুড়ি বানাবো। তো চিড়ের খিচুড়ি বানাতে গেলে কিভাবে করতে হয় তোমাদের দেখাবো। নিরামিষের দিন আপনারা যদি ঘরে চিড়ে থাকে, ডাল থাকে, তাহলে এইভাবে বানিয়ে নিতে পারবেন, আর খেতে খুবই সুন্দর। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে এইভাবে যদি আপনারা বানিয়ে খান বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, সব নিয়ে নিয়েছি, এবার আমি রান্নাঘরে চলে যাব। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলেই আমি তেল দিয়ে দেবো। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি কিছু সর্ষের তেল দিয়ে দিলাম আজকে। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার একটু তেলটা গরম হয়ে গেলে আমি আলুটা প্রথম ভেজে নেব। ততক্ষণ আমি একটু কড়াইতে নেড়ে নিচ্ছি তেলটা। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এইবার দেখো আমি আলুগুলো ভেজে নেব। আলুটা ভেজে আমি উঠিয়ে নেব প্রথম। তো দেখো আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি কি করব তো তোমাদের দেখাবে। তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো, এই রেসিপিটা খুবই খুবই সুন্দর। আর নিরামিষের দিন যদি আপনারা এরমভাবে বাড়িতে বানিয়ে খান খুব ভালো লাগবে। তো দেখো আমি আলুটা একটু নেড়ে দেবো। আলুটা একটু নেড়ে আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলুটা আমি ভেজে নেব। তো দেখো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এবার সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে কি করব তোমাদের তো দেখাবোই। তো দেখো আলুটা ততক্ষণ আমি নেড়ে নিচ্ছি, আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার নাড়তে নাড়তে যতটুকু ভাজা হয়ে যাবে তারপরে আমি নামিয়ে নেব। তো দেখো এই দেখো এবার আলুগুলো আমি নামিয়ে নেব সব। নামানোর পরে কি করব তো তোমাদের দেখাবো। তো দেখো সেই তেল রয়েছে, আলু ভাজা তেল, তার মধ্যে দেখো পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম।
তার সাথে তেজপাতা দিয়ে দিলাম। আর খুব শর্ট টাইমে রান্নাটা হয়ে যায় আর খেতেও খুব টেস্টি। তো দেখো আমি মশলাটা ভালো করে ভেজে নেব। সোমবারটা যত ভাজবো তত সেন্ট হবে, এই জন্য আমি একটু লাল লাল করে ভেজে নেব সোমবারটা। ততক্ষণ লাল লাল হতে থাকুক সোমবারটা। তারপরে দেখো আমি মুগ ডাল দিয়ে দিলাম। প্রথমে মুগ ডালটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব তেলের পরে। তো ততক্ষণ তেল তেলে নাড়াচাড়া করে নিচ্ছি মুগ ডালটা। তারপরে আমি এর মধ্যে আবার চিড়েটা দিয়ে দেবো। তো দেখো চিড়েটা আমি দিয়ে দিলাম। এইবার আমি দেখো নেড়ে চেড়ে নেবো, চিড়েটাও আর ডালটা একসাথে ভেজে নেব। চিড়েটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো আমি চিড়েটা ভালো করে ডালের সাথে ভেজে নিতে হবে। একটু লাল লাল হয়ে গেলেই আমি জল দিয়ে দেবো। তো দেখো অনেকটাই লাল লাল হয়ে গেছে, বেশি ভাজবো না। এই দেখো আর একটু নাড়াচাড়া করেই আমি জল দিয়ে দেবো। ততক্ষণ একটু নেড়ে নিই বারে বারে, না হলে কড়াইতে লেগে যেতে পারে, এই জন্য আমাকে বারে বারে নেড়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা একটু লাল লাল ভালোই হয়ে গেছে। এই দেখো এবার আমি জল দিয়ে দেবো, আর বেশিক্ষণ রাখবো না, যেহেতু লাল লাল হয়ে গেছে সেহেতু আমি জল দিয়ে দেবো। জলটা একটু একবারেই বেশি করে দিতে হবে মাপ মতন। তো দেখো এই দেখো জলটা আমি দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিতে হবে, কেন ডালটা তো সিদ্ধ হতে হবে, এই জন্য জলটা একটু বেশি লাগবে। এইবার দেখো আমি নেড়ে দিচ্ছি। নাড়ার পরে দেখো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেটাও আমি দিয়ে দেবো এর সাথে। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবার দেখো ফুটে গেছে, এই দেখো একটু নেড়ে দেবো। তো বন্ধুরা তোমরা যদি বাড়িতে এরম করে খিচুড়ি রান্না করে খাও চিড়ের, খুব খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। একবার খেলে তোমরা বাড়িতে বারে বারেই করবে। যাই হোক বন্ধুরা, তো দেখো এবার আমি ঝিঙাগুলো কেটে রেখেছি, ঝিঙাগুলো দিয়ে দিলাম। সব সবজি দিয়েও করা যায়, কিন্তু আমি ঝিঙে আলু দিয়েই করলাম। তো দেখো ঝিঙেটা ততক্ষণ সিদ্ধ হবে। এবার দেখো আমি লবণ দিয়ে দিলাম। এবার মাপ মতন আমি একটু হলুদও দিয়ে দেবো। খিচুড়িতে বেশি হলুদ লাগে না, যেহেতু অল্পই হলুদ দিয়ে দিলাম। এইবার দেখো একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এইবার দেখো সামান্য একটু আদা দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম। এবার দেখো কম মশলায় আমি রান্না করব, বেশি মশলা দেবো না। তো দেখো আমি একটু নেড়ে নেব। এই দেখো, আর বেশিক্ষণ রাখবোও না। দেখো জলটা অনেকটাই টেনে গেছে, বেশি জল জল রাখবো না। তো দেখো ততক্ষণ ফুটছে। এইবার দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে আমি একটু নেড়ে নেব, ভালো করে একটু নেড়ে নিতে হবে। তারপরে দেখো আমি খিচুড়িতে একটু সামান্য চিনি দিলেও ভালো লাগে, টেস্টি লাগে, এই জন্য আমি চিনিও একটু দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম একটু, যে কোনো জিনিসের মধ্যে একটু যদি চিনি দেওয়া যায় টেস্টি হয় আর খেতেও ভালো লাগে। তো দেখো নামার একটু আগে আমি গরম মশলাও দিয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে আমি নেড়ে নেব ভালো করে। তো দেখো জলটা অনেকটাই টেনে গেছে। এই দেখো আর বেশিক্ষণ লাগবে না করতে খিচুড়ি। আর 10-15 মিনিট পরে আমি নামিয়ে নেব। এই দেখো, তাই চিড়ের খিচুড়ি খুবই খুবই সুন্দর লাগে বন্ধুরা। তো রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো তোমাদের চিড়ের খিচুড়ি যদি ভালো লাগে কমেন্টে দ্বারা জানাবে। আর এই দেখো গাঢ় হয়ে গেছে খিচুড়ি, এই দেখো। আর দেখো চিড়েগুলো একটু আস্তে আস্তে আছে, দেখো চালের মতন পুরো গলে যায়নি। এই দেখো খেতে খুবই টেস্টি। আমি আর বেশি এবার আমি নামিয়ে নেব। তো দেখো থালা নিয়ে নিয়েছি, এই দেখো থালাতে আমি এখন বেড়েও নেব। এই দেখো এরকম খিচুড়ি হলে আর কিছুই লাগে না। তো বন্ধুরা তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলো। আর তোমরা যদি একবার খাও তোমরা বারে বারে খেতে ইচ্ছা করবে। আর তো বন্ধুরা রোজ দিনই তো আমি একটা করে রেসিপি দিচ্ছি। তো চিড়ের খিচুড়িটা যদি ভালো লাগে কমেন্টের দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেবো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে তোমাদের সামনে আসব। আর বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টের দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেবো। আবার কালকে তোমাদের সামনে আমি আসব। তোমরা ভালো থাকবে।